প্রতিষ্ঠান আয়াত বলেন, জুলুমকে নষ্ট করে দেওয়া, জুলুমকে উচ্ছেদ করে দেওয়ার আয়াত বলেন, তখন তারা করবে এগুলো কোত্থেকে শিখছে? কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে থাকতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম হয়ে থাকতেন, এই যে রাগ করতেন না সচরাচর, এগুলো হাদিস বলবেন, কুফফাররা খুব খুশি, নম নম করবে আপনাকে। যখনই বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে বদর যুদ্ধে কুরাইশদেরকে হত্যা করা হয়েছিল, তখন দেখবেন এই যে আসছে রে, আসছে রে, জঙ্গি আছে। নেতা রাসূলকে কেউ দেখতে চায় না, আমল গুজার, ইবাদত গুজার রাসূলকে সবাই চায়। কথা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার উপর চড়ে আছে, যুদ্ধের বর্ম পরে আছে, তার মাথায় হেলমেট, যুদ্ধের যাওয়ার মতো হেলমেট, হাতে তরবারি। এই রাসূলকে এই কুফফাররা দেখতে চায়, এই মডারেটর দেখতে চায়। এইটা আমাদের রাসূল ছিলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তো পরিপূর্ণ ইসলামে আসতে হবে। আল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে বিশ্বাসীগণ। আল্লাহ বলতেছে যারা বিশ্বাস করো আমাকে, আল্লাহ রাসূলে বিশ্বাসীগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি দ্বীনে প্রবেশ করো পরিপূর্ণভাবে, আংশিক না, পরিপূর্ণভাবে দ্বীনে আসো, কাটছাট করে না। ইসলাম যা বলছে রুট, শিকড় যেটা, পরিপূর্ণভাবে বিশ্বাসীগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি দ্বীনে প্রবেশ করো পরিপূর্ণভাবে, আংশিক না, পরিপূর্ণভাবে দ্বীনে আসো, কাটছাট করে না। ইসলাম যা বলছে রুট, শিকড় যেটা, পরিপূর্ণভাবে তোমরা দ্বীনে আসো। ওয়ালাউ তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, ওই যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেন আল্লাহ কি হয়েছে? শয়তান কি করছে? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ও তোমাদের প্রকাশ্য শত্রু, তোমাদের জন্য সে ওয়াদা করেছে যে ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ইবলিস ওয়াদা করেছে, ওয়াদা করেছে, কি ওয়াদা করছে? যে কিয়ামত পর্যন্ত যত আদম সন্তানকে আমি পাবো প্রত্যেককে আমি ভরকাবো, প্রত্যেককে আমি জাহান্নামে নিয়ে যাবো। এটা কার ওয়াদা ছিল? এই শয়তানের ওয়াদা। আল্লাহ বলে দিচ্ছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এ তোমার প্রকাশ্য শত্রু, ছুপে ছুপে শত্রু না, প্রকাশ্য শত্রু, ডিরেক্ট তোমাকে শেষ করে ফেলবে। আল্লাহ ডিরেক্ট বলেছেন রাস্তা কি? উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা দিনে আসো পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে দিনে আসতে হবে। কথা বলেন তো, দিনের দাওয়াত দিবেন তো আপনারা ইনশাআল্লাহ? অ্যাক্টিভিজম চালু করবেন তো ইনশাআল্লাহ? আপনার পরিবার, আপনার আশেপাশের মহল্লা, আপনার ইনস্টিটিউশন, ইউজিবি তো ইউজিবি, আপনার ইনস্টিটিউশনে বেশি বেশি দাওয়াত দিবেন, দিনের অ্যাক্টিভিজম করবেন। হ্যাঁ, যে কোনো ইস্যুতে সামনে আসতেছে রমাদান, এই রমাদান নিয়ে অ্যাক্টিভিজম করা।